সব থেকে কম খরচে আপনারা ডিনার ওয়ারগান করতে পারবেন। যারা ডিনার ওয়ারগান করতে চান একদম সর্বনিম্ন প্রাইসে সবচাইতে ভালো মানের কাজ করাতে পারবেন। ভাইয়া এসপিএল দিয়ে করা,
জি ভাই, এটা এসপিএল দিয়ে করা হয়েছে। হ্যাঁ, এসপিএল দিয়ে করা হয়েছে, হোয়াইট এসপিএল এবং গোল্ডেন কালারের বিট দেওয়া হয়েছে।
আমি যদি চাই ভাই কালারটা অন্য কালার করে নিতে,
যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার বিট নেওয়া যাবে, সমস্যা নেই।
খুবই সুন্দর। দেখেন ভাই এগুলা
এখানে কিন্তু আবার আপনার ডায়মন্ড কাটিং গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা, ময়লা লাগলে ওয়াশ করা যাবে।
ময়লা লাগলে সবগুলো ওয়াশ করা যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, খুবই দুর্দান্ত। দেখেন অনেকগুলো ক্যাবিনেট পাল্লা কিন্তু করে দেওয়া আছে। ভাই এই ডিনার ওয়ারগান সব থেকে কম খরচে আপনারা করে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, পাশাপাশি এই যে টিভি ক্যাবিনেট, আচ্ছা টিভি ক্যাবিনেটটা কি দিয়ে করা ভাই?
এখানে টিভি ক্যাবিনেট আছে ভাই। এখানে আপনার এইচপিএল প্লাস চারকোল দুটা দিয়ে কাজ করা হয়েছে এখানে।
আচ্ছা ওকে,
এই চারকোলের রেট হচ্ছে আপনার 850 এবং এইচপিএল এর রেট হচ্ছে 520 টাকা।
আচ্ছা ওকে, তো এটা 520 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এগুলো করতে পারবেন। আর এই যে বক্সগুলো, এগুলো কত টাকা পার স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে 1200 টাকা ভাই।
1200 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, খুবই দুর্দান্ত। ভাই কেউ যদি সিলিং ডেকোরেশন করতে চায় মাত্র 420 টাকা পার স্কোয়ার ফিট।
সিলিং হচ্ছে 420 টাকা পার স্কোয়ার।
ওকে, তার মানে সবচাইতে কম খরচে বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেটে আপনারা কাজ করে দিচ্ছেন। আচ্ছা, যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারবেন।